বীরভূমের মানুষ এবং আমাদের প্রত্যেকটা কর্মী নেতাকে, যাদের ছাড়া এই ভোট সম্ভব ছিল না, যাদের মানে এত তারা প্রত্যেকে নিজেদের ভোটেও এত পরিশ্রম করেনি এবং সেই পরিশ্রমের ফলই কিন্তু এই রেজাল্ট। প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা এত ভাবে নির্বাচন করেছে। আমি কালকে বলেছি যে ওদের প্রতি ভালোবাসার সঙ্গে আমার শ্রদ্ধা চলে এসেছে, দলের জন্য কিভাবে করতে পারে, কিভাবে ওরা পরিশ্রম করেছে এই ভোটে।
কি ইস্যুতে এই জয়ে?
মমতা ব্যানার্জি নিঃসন্দেহে এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা, এটা প্রমাণ আবারও করলো। তাই বারবার বলি, আমার প্রত্যেকটা কথার কিন্তু মিল থাকে, মানে কালকে এক বলেছি আজকে এক বলেছি তা নয়, কিন্তু তখনও বলেছি মমতা ব্যানার্জির প্রতি আস্থা, কারণ মানুষের মিট করি না আমরা গ্রামে গঞ্জে, মানুষের মানুষের ভালোবাসা আস্থা মমতা ব্যানার্জির প্রতি এখনো তাই আছে। আর অভিষেক ব্যানার্জি কেন?
প্রার্থী বদলটা কি সাপে
আমি আগেও বলেছিলাম, বলেছিলাম না, তখনও প্রার্থী বদল তোমরা জিজ্ঞেস করেছিলে, আমি ওটা কোনো ফ্যাক্টর নয়, থাকলেও যা হবে না থাকলেও তাই হবে, সেটাও বলেছিলাম। প্রার্থী আমার কাছে কোনো ম্যাটার নয়, তখনও সম্মান দিয়ে বলেছিলাম, দুঃখের, কারণ একটা প্রার্থী তার সেই সুযোগ নেওয়া লোককে দুঃখের, আমি এখনো বলছি, কিন্তু তিনি আমার জন্য কোনো ফ্যাক্টর ছিল না, তখনও বলেছি এবং সেটা প্রমাণ দিয়েছে আজকে। আজকে আরো এখনো তোমাদের কাউন্টিং বাকি আছে, প্রমাণ দেবে যে আমি ঠিকই বলেছিলাম যে প্রার্থী কোনো ফ্যাক্টর নয়।
সংখ্যালঘু ভোট নিয়ে আপনাকে জয়ের ব্যবধান বাড়ালো।
সংখ্যালঘু মানে আমার এখন দেখো সব তো অ্যানালিসিস হয়নি, কিন্তু আমার এবার ধারণা এসসি ভোটও আমাদের প্রচুর এসছে, হিন্দু ভোট প্রচুর এসছে, এইগুলো আমাদের অ্যাপারেন্টলি মানে দেখছি যখন তখন মনে হচ্ছে, বাকি এক্স্যাক্টলি বুথ ধরে অঞ্চল ধরে যখন আমরা বিধানসভা ধরে হিসেব করবো তখন আমরা বুঝতে পারবো।
লাগাবো আর এখানে বার কর, ব্যানার বার।
কিন্তু এখন আমার ধারণা যে
তিনটে লোগো বার কর, তিনটে লোগো বার।
যেটা জাস্ট জাস্ট ওপর ওপর দেখে মনে হচ্ছে যে এই ভোটগুলো আমাদের, এবং সেগুলো ইলেকশন সারা ভারতবর্ষে। এবং তোমাদের তোমাদের দুঃখ হচ্ছে, তোমাদের দুঃখ হচ্ছে, এতদিন ধরে তোমরা বলে গেলে মোদি হাওয়া মোদি হাওয়া, আমি বারবার বলছি মোদি হাওয়া বলে কিছু নেই, মোদির কোনো পোস্টার নেই, কারণ ওরাই ওদের মোদিকে সাপোর্ট দিচ্ছে না এই জায়গা। এবং যখন আমাকে বলছে যে আমি এটাও বলছিলাম সিপিএম কংগ্রেসের ভোট বাড়তে পারে কিন্তু মোদির ভোট বাড়বে না, কারণ আমার আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে যে ওর কিছু নেই। তোমরা মিডিয়ায় ওদেরকে এক্সিট পোল দিই, এক্সিট পোলে লজ্জা লাগছে কেন তোমাদের? এইটুকু বলতো লজ্জা লাগছে? প্রত্যেকেরও তাই দেখেছিল এক্সিট পোলে। তোমাদের অ্যানালিসিস ভুল, জানো না, মানে টিচার যদি কিছু না জানে তা তোমাদের চ্যানেলকে কি বলবে? টিচাররা যারা ভুল করছে তো ছাত্ররা আমরা কি করবো? এত এক্সিট পোল ঠিকই বললো, সবাই কি ঘাবড়ে গিয়ে বললো ভাবলো যে তো যখন এক্সিট পোল হয় তখন তো অলরেডি ভোট হয়ে যায়, তখন কি আর কর্মীরা একটু আপসেট হয়, খারাপ হয়, বাকি ভোটে কিছু ফারাক হয় না, ভোট তো পড়ে গেছে দেখে দেওয়ার দিয়ে। কিন্তু এটা চ্যানেলগুলোর অস্তিত্ব নষ্ট হয়, তাদের বিশ্বাসযোগ্যতা হারায়, যে কি বললো কিছুই তো মিললো না, ধারে কাছে গেল না, তাই না? পরিষ্কার ভারতবর্ষ দেখাচ্ছে।
এই ফলাফল কি বলবেন এবং আহ, কাকে উৎসর্গ করবেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাবো বোলপুর লোকসভা কেন্দ্রের সর্বস্তরের ভোটারের, তারা বিপুল ভোটে জয়লাভ করিয়েছেন। আমি ধন্যবাদ দেবো যারা আমাকে ভোট দিতে পারেননি তাদেরকেও, কারণ আমি নির্বাচিত হওয়ার পর একটা রাজনৈতিক দল থেকে নির্বাচিত হই ঠিকই, কিন্তু নির্বাচনে জয়লাভের পরে তখন আমি সকল মানুষেরই হয়ে যাই। আমরা চেষ্টা করব উন্নয়নের ক্ষেত্রে সকল মানুষের মতামত নিয়েই আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাব। আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি ধন্যবাদ জানাবো আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে। শুধু মনোনয়ন দেননি, হ্যাঁ, তারা সারা পশ্চিমবাংলায় যেভাবে ঝড় তুলেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করার যে অঙ্গীকার করেছিলেন, প্রতিবাদ প্রতিরোধের যে গর্জন তৈরি করে দিয়েছিলেন, ব্যালটে মানুষ সেটা প্রতিফলিত করেছে। আমি কৃতজ্ঞ তাদের কাছে।
এত সংখ্যক ভোটে জিতবেন আহ, সেটা কি আহ, কতটা আশা করেছিলেন?
আমি ব্যক্তি অসিত মাল জিরো, এখানে পুরো টিম কাজ করেছে, অনুব্রত মণ্ডলের টিম কাজ করেছে, এখানে কোর কমিটির সমস্ত নেতৃত্ব, মাননীয় মন্ত্রী এখানে আছেন, সভাধিপতি কাজল আছে, ও অভিজিৎ রানা।